তোমাদের মধ্যে কেউ কি স্নাইপার প্লেয়ার আছো, কেউ কি রাশার আছো, কেউ কি জুনপুষার আছো?
ভাই আমি স্নাইপিং করতে পারি, আমি তিন নাম্বার স্নাইপিং করতে পারি, বাট ক্যারেক্টার তো আনি না।
তিন নাম্বারে স্নাইপিং করতে পারো। আর জুনপুষার কে আসো?
Battle Battle in style. Nice try.
জুনপুষার কি কেউ আসো?
না না ভাই।
জুনপুষার নেই। জুনপুষার ওকে, Maybe চার নাম্বার জুনপুষার জুনপুশ করবে।
Zipline here.
ওকে চলো আমরা আমরা ব্লু জোনে যাবো।
Nice try.
আর হেই বেবি কি কি টাইপের প্লেয়ার? ওকে আমি রাখতেছি সাথে, নো টেনশন। স্নাইপার নিয়ে খেলবে ফেরদৌস, জুন পুশ করবে গাজর বাবা, এই বেবি আর আমি হচ্ছে গিয়ে তোমাকে ব্যাকআপ দিব। চলো
আহ, ভাই ক্যারেক্টার, আচ্ছা ক্যারেক্টার ছাড়াই করবো আজকে, চলো।
ক্যারেক্টার ক্যারেক্টার কি লাগবে?
আহ, হ্যাঁ লাগতো, স্কাইলার থাকলে ভালো হতো।
ওকে স্কাইলার তো এখন তোমাকে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তোমাকে এরকম স্ট্রাইকার ছাড়াই খেলা লাগবে।
হ্যাঁ। হুম।
ওকে এনিমি আসছে অনেকগুলো। না তুমি যা চাইলে কোনো পেশা নেই, স্নাইপার না করলেও পারো, এমন না যে তোমার স্নাইপিং করাই লাগবে। জাস্ট জিজ্ঞেস করছি আমি, মন চাইলে করবা, না চাইলে করবে না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোনো প্রেশারের জিনিসপাতি না। হ্যাঁ হ্যাঁ স্নাইপার একটা আমার হাতে আছে, চাইলে নিও, কোনো সমস্যা নেই। আমি এটাই গানটা পাইছি। হো হো
ঠিক আছে।
ভাইজান
ফুল ড্যামেজ এটা। Knock knock, revive revive.
Wait wait আমি আসতেছি।
আহ কিলটাও চলে গেল।
দুটা দুটা স্নাইপার, একজন স্নাইপার পেয়ে গেছো।
ভাই রিভাইভটা দিয়ে দেন। আহ
ওয়েট ওয়েট ওয়েট, আমি পড়ে গেছি। আমি এনিমি দেখতে গিয়ে হচ্ছে পড়ে গেছি।
আমাকে স্নাইপিং স্নাইপারটা দেন ভাই, আমি একটু ব্যাগটা
ওকে স্নাইপার এইখানে ড্রপ করতেছি আমি। হ্যাঁ নিয়ে গিয়ে স্নাইপার, আরেকজনের কাছে স্নাইপার ছিল, কেউ একজন ছিল আমাদের টিমেরই।
Resources here.
ওকে
মাঝে নামছে রে।
পাইছো তোমার স্নাইপার? স্নাইপার
জি জি ভাই পাইছি।
ওকে, একমাত্র তুমি আছো কথা বলতেছো, বাকিরা তো কথাই বলতে পারে না।
গতকালকে ঢুকছিলাম ভাই, বুঝলেন, আমার খুব কষ্ট লাগছে, আপনি আমারে দেন নাই ফ্রেন্ড রিকোয়েস্ট,
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
কি কি দেয় নাই?
ধরেন ধরেন নাই ফ্রেন্ড রিকোয়েস্ট, তাই।
ও আমি না দিলাম।
হ্যাঁ না, ধরেন নাই, কষ্ট পাইছি আমি অনেক।
ও কি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে?
না ভাই সত্যি, আম্মু বকছে, প্লাস আমি নামাজ পড়া বাদ দিয়ে আপনার সাথে গেম খেলছিলাম ওই দিন।
ওই হয়, চলো এই খুশিতে আজকে আমরা দিয়ে দিব। কালকের দুঃখে দুঃখিত হয়ে আমরা সবাই মিলে তোমাকে আজকে রিকোয়েস্ট পাঠাবো। হ্যাঁ চলো, যেহেতু আমি স্নাইপার নিতেছি না সেহেতু আমার চিপ দরকার আরও দুই একটা, দুইটা স্কার্টটা লেভেল ঠিক হয়ে ফেলা দরকার।
এমপি ফাইভ নিবেন তাহলে? আমি তাহলে আরেকটা স্নাইপার নিতাম।
না এমপি ফাইভ না, এমপি ফোরটি আছে আমার। তুমি স্নাইপার ডাবল স্নাইপার নিয়ে খেলো না, আমি জাস্ট আমার কি এর জন্য স্নাইপার খুঁজতে।
ও, ওইটা না রিস্ক আছে, আমার ক্যারেক্টার ট্যারেক্টার নাই তো এই কারণে। My mistake যদি মানে শর্টে চলে আসে এমপি ফাইভ দিয়ে তখন মারা যায়।
ওকে, যেইটা বেস্ট হয় তোমার জন্য।
এনিমি ও মায়েরও দিছেন।
ড্যামেজ খাওয়া নাই
ওপি
তোর।
Double kill.
ও লেভেল থ্রি স্কার, এটা স্কারটা দেওয়ার জন্য আসছিল আসলে, ছেলেটা খারাপ ছিল না।
গাজর বাবা পুরা রাখে জন্তু।
গাজর বাবা জোন পুষার, আর ফেরদোস বাবা হচ্ছে গিয়ে স্নাইপার,
হুম, এই তো বাবা
আর আহিয়া বাবু হচ্ছে গিয়ে জানি নাকি।
রাশার।
চলো আজকেও বেচারা গালি খেতে যাচ্ছে। ফেরদৌস চুপ থেকো, ও আজকেও বই পড়া নেই বয়স, আজকেও ফেরদৌস হচ্ছে গালি খাবে।
আমি ফেরদৌসের জন্য খুবই খারাপ লাগতেছে। একে আমরা আজকে টিম কোডটা দিয়ে পাঠিয়ে দিব। একে বলবো দুপুর টাইমে। আর আমি যে ভাবতাম যে দুপুর টাইমটা হচ্ছে গিয়ে প্রোডাক্টিভ টাইম না, এটা আলসাম একটা টাইম। এই টাইমে হচ্ছে গিয়ে না বই পড়া প্যারা থাকে, না কেউ বইও পড়ে, সেজন্য আমি স্ট্রিমটা হচ্ছে দুপুরের দিকে নিয়ে আসি। চ্যাট এখনও যদি পোলাপাইনের সমস্যা হয় তাহলে আমার আর করার কিছু থাকবে না, নাহলে আমি স্ট্রিমটা রাতে নিতে পারি, অন্য টাইমে নিতে পারি। আমি চাই না যে আমার জিনিসটার জন্য অনেকের হ্যাম্পার হোক, বুঝো নাই, কোনোভাবে কোনো কারো ক্ষতি হোক। রাতের স্ট্রিম করাটা অডিয়েন্স অনেক বেশি পাওয়া যায় রাতের স্ট্রিমে, বাট ঝামেলা হচ্ছে গিয়ে আমি জানি free fire অডিয়েন্সটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম একটু কম বয়সে কম, তারা অনেক বেশি এক্সাইটেড থাকে। যেমন ও একটু আগে যেটা বললো, ও গালি খাইছে ওর আম্মুর কাছে, ও দুপুর টাইমে। তো আমি ইচ্ছাকৃতভাবেই রাতের দিকে স্ট্রিম করি না, যাতে পোলাপাইন এডিক্টেড না হয়ে পড়ে বা আমার জন্য ওয়েট না করে। রাতে দুপুর টাইমে তো স্কুল থেকে এসে বসতে পারবে, বা যার কলেজ আছে কলেজ শেষ করে আসতে পারবে। বারোটা টু চারটা হচ্ছে পারফেক্ট টাইম I think. রাতে হলে ভালো হয়, আমি জানি রাতে হলে ভালো হয়, এবার অনেকে পড়াশোনার জন্য হ্যাম্পার হবে, সেজন্য আমি রাতে করি না। অনেকে তোমরা, আমি আমি নিজে স্টুডেন্ট ছিলাম, আমি জানি আমি জানি যে রাতে দিকে বই পড়ার সময় মোবাইলের ফাঁকে হচ্ছে, বইয়ের ফাঁকে হচ্ছে কি আমরা মোবাইল রেখে দিই, আমি জানি।
এনিমি আছে নাকি আশেপাশে?
এখন বই পড়া বাদ দিয়ে আমরা হচ্ছে মোবাইল গুতাগুতি করি, আমি জানি, But আমি চাই না তোমরা সেটা করো,
Resources here.
I want it, thanks.
সেজন্য হচ্ছে কি আমি রাতে স্ট্রিম করি না। শুধুমাত্র টুর্নামেন্ট যেটা রাতে অ্যারেঞ্জ হয় ওইগুলা হলে রাতে স্ট্রিমে দেখতে পাবো আমাকে, এটা ব্যতীত বেশি আমাকে দেখবে না। সবাই একটা আলাদা আলাদা কি থাকে।
হ্যাঁ, চিপটা ফেলাও না ভাই, যার কাছে গেছে।
আচ্ছা চিপ আছে, চিপ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আমার কাছে না, আমার কাছে আসে নাই, অন্য কারো কাছে গেছে বোধহয় চিপটা,
হ্যাঁ হ্যাঁ, দাও দাও ভাই, এইদিকে আসো, এদিকে আসো।
আমার কাছে চিপ যায়নি। পাইয়াছি, পাইয়া তো লাভ নাই, এখন উজিকে নিয়ে কোনো আমার লাভ হবে না, এফজেল থাকাটা জরুরি এবার। Okay, hi big fan, thank you. কি করবো দাদা, পরের ম্যাচে টিম কোড দিবেন? এই ম্যাচের টিম কোড চলতেছে, but if you want team code make sure ভাই চারশো লাইক হচ্ছে, চারশো লাইক হলে টিম কোড দিয়ে দিতে পারি আমি নেক্সট ম্যাচে।
হিট লিস্ট হয়ে মারবেন ভাই, চলেন আসেন।
হিটলিস্ট নাও নাও, চলো চলো চলো। এই কইবে এটা কি কই গেল? ও চেঞ্জ করে ফেলছো, তাই আমি ভুলে গেছি। হ্যাঁ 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 সরি। গাজর বাবা সেফে আছে, তোমরা হিট লিস্টটা নাও, হিট লিস্ট তোমার ধারে কাছেই।
নিচে।
Nice try.
চলো বুঝলাম না, এদিকে টাইম কম্পারিজন করো, নিজের দিকটাও দেখো।
ফল ব্যাক, ফল ব্যাক
ইয়া বাট নিজের দিকে একটু তাকাইতে কমই অভ্যস্ত আমি।
ভাই, ফল ব্যাক করেন।
ফল ব্যাক বলতে এনিমি অনেকগুলা, ফুল স্কোয়াড।
হুম, দুইটাকে দেখছি, এই যে এই যে একটা যাই
তুমি তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি দেখি নিতে পারি নাকি। স্নাইপার প্লেয়ার
আপনার সাইডে একটা।
আগা আগা না, আগা না, আগা না, ওপেন থাকো না।
ওকে,
আহা,
Triple kill.
আরে ছি, তিনটা
এটা নিতে পারতাম আমি, কেন জানি পারি নাই।
তিনটা ছিল।
ওকে, নো প্রবলেম। গাজর বাবা আমাদের জন প্রসাদ আছে, নো টেনশন, দু ফুর্তি।
সুন্দর
ভাই হ্যাঁ, আপনার বাসাটা ঘুরাতেন। ওকে। দাদা কি কোনো দিন আসতে পারলাম না আপনার গ্রুপে? দাদা ভাই কোনো দিন আসতে পারলাম না আপনার গ্রুপে। আসতে পারে। দেখো আমাদের মডারেটর বাবু মশাই, আমি স্ট্রিম করব একটা সময় যাক, দেন রাতের দিকে স্ট্রিম করবো, বাট
ভাই, ফুড স্টেপ আবার।
আপাতত মন চাচ্ছে না রে, নিজেকে নিজে ওই রকম সাথে দিতে মন চাচ্ছে না আমার। ছি ভাই,
কয়টা কয়টা কয়টা?
দুইটা মিলে মারছে এই বাড়িতে।
I need equipment.
গাজর বাবাই ভরসা একমাত্র।
আরে কেমনটা লাগে রে ভাই, ধরো এই সময় নাকি সবগুলো ব্যাক করছে।
ওকে শাবাজ। ওকে গাজর বাবা কি জয় হো। ফেরদৌস একটু সেফে থাকো, আমরা আসতেছি ওইখানে।
Good job.
দাদা তুমি ঠিক আছো? পারফেক্ট। দেখো আমি করবো স্ট্রিম রাতের দিকে, নো টেনশন, বাট আপাতত করতে মন চাচ্ছে না, যেটা হচ্ছে এটা আমার ইথিক্স থেকে নষ্ট করতে মন চাচ্ছে না।
ভাই আপনারা এখানে আসেন না, আসেন না, অনেকগুলা।
ইয়েস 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 ইয়েস, আমি আসতেছি।
আরে দিল।
Quadra kill.
আহ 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 উপর থেকে, উপর থেকে রে ভাই।
আরে
ওকে ওকে, গাজর বাবা আছে, গাজর বাবা আছে, গাজর বাবা আছে, এখনো গাজর বাবা আছে। গাজর বাবা অনেকগুলো রিভাইভ দিছে ভাই,
সুন্দর খেলছে আমাদের জনতুষার ভাই, অনেক সুন্দর খেলছে।
সবচেয়ে সেরা জুন পোষার। <laughs> বুঝেছি ব্যাপারটা।
বাংলা কেউ ইংলিশ বুঝি না। আচ্ছা ভাই, রাতে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত লাইভে আসে না। ওকে, হয়তো বা ইন নিয়ার ফিউচার। বাবা, আমার বাবু একটু বড় হয়ে যাক, যদি দিনের বেলা বাবু, আমি আমি হিসাবটা মিলাবো ওই রকম।
বা
এখন পর্যন্ত আমি আমার এথিক্স এথিক্সের উপরে চলতেছি। সময় যখন হবে যে আমার পরিবারের উপরে আমার চোখ নজর দেওয়া লাগবে। বাবু যেহেতু যেহেতু এখন ছোটো, আর বাবুকে আমার টাইম দেওয়ার হিসাবটা এখনও গুছায় উঠেনি। যখন গুছায় উঠবে, যখন বুঝতে পারবো এই সময় ব্যবস্থা থাকা উচিত, এই সময় থাকা উচিত না, ধর মানে আমাকে না থাকলেও চলবে, ওই হিসাবে লাইভ স্ট্রিমের টাইমিং আমার কাজকর্ম সেট করা হবে।
বাই ফুট স্টেপ। আরে দিল আমার কিসে?
ইয়াপ, সি ভাই, গাজর ভাই এখানে না, গাজর ভাই এখানে না,
আসো না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা এখানে নামতে গেছি কেন? আমি কি কথা বলতে বলতে একটু ভুলে যাচ্ছিলাম না set? Okay set please.
Hello ভাই, সুপার।
ভাই আপনি রাজশাহীর দিকে আসলে আমাদের বাসাতে আসিয়েন।
Okay, what a shot from A I baby,
Triple kill.
জবরদস্ত সেরা ভাই। গাজর বাবা এক কথায় অসাধারণ। আমি এই পাশে নামতেছি, এই তিন নম্বরের দিকে যাও না, ফেরদৌসের দিকে যাও না, ওই যে একটা আসনা ব্লু কি স্ক্রিন দেখতেছো না, ওইখানে নামবো আমরা। ওই বাড়িতে দুইটা এনিমি থাকতে পারে সর্বোচ্চ, দুইটাকে দুজন মিলে ধরবো।
ওকে ওকে ওকে,
সামনের বিল্ডিংগুলো তো অনেকগুলো এনিমি আছে, বাট আমরা ট্রাই করবো এটা ক্যাপচার করে দেন অন্যদিকে যাবো।
হ্যালো রিঙ্কু ভাইয়া, ভাই একটা নিয়ে আমি।
হ্যালো ভাইয়া, হ্যালো, I will try ভাইয়া। আমাকে আগে ফেরদৌসের নেওয়া লাগবে ভাইয়া।
আমার কাছে ভালো। জোনে যাব নাকি? আমি জোন থেকে
জোনে তো যাবো, জোনে যাবো, কোন সাইডে যাবো এটা বুঝতেছি না। একটু লুট করে আসি এখান থেকে, দাঁড়াও। সামনে বিল্ডিংয়ে ফেরদৌস অনেকগুলো এনিমি টিম আছে, কিন্তু দুইটা ওই দিকে সাইডে, সেজন্য আমি যাই না ওই সাইডে। ফাইট হতে দাও, আমরা ভুইয়াটা নেওয়ার জন্য খেলতেছি।
লেফট দিয়ে লেফট দিয়ে ঢুকেন আর্সেনালে।
বারো জন
না ভাই ফাইট নিয়েন না, স্পট হলে দিয়ে দিবি।
না, এখানে কাভারে থাকতে পারবো আমরা। এই যে কে কাভারটা আছে,
প্লেয়ার প্লেয়ার
Dominating.
Okay, enemy enemy enemy, wait wait, full team আসতেছে।
আরে গ্রেনেডে ডাউন। ঢুকছে ঢুকছে, পিছে পিছে ভাই।
দেখো তো দেখো তো মরে না কেন
Fall back fall back. আরে ভাই
ভাই, এনিমি মরতেই চায় না ভাই।
সুন্দর খেলা হয়েছে তাও।
সবচেয়ে বেশি ভালো খেলছে গাজর বাবা, গাজর বাবা অপি।